এখন আর আত্মনির্ভরশীল নয় নরেন্দ্র মোদী সরকার, বরং jdu, tdp সহ এনডিএ জোটের বিভিন্ন দলের সমর্থনে সরকার চালাচ্ছে বিজেপি। সেই পরিস্থিতিতে তৃতীয় মোদী সরকার কতদিন টিকে থাকবে, তৃতীয় মোদী সরকারের মেয়াদ কতদিনের হবে, তা নিয়ে ফের জল্পনা উস্কে দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার শিবসেনার উদ্ধব ঠাকরে শিবির সুপ্রিমো উদ্ধব এবং তার ছেলে আদিত্যের মধ্যমণি হয়ে মমতা বলেন, এই সরকার হয়তো পুরো সময় টিকবে না, কারণ এই সরকার স্থায়ী নয়, এই সরকার নড়বড়ে। সেই সঙ্গে তিনি বলেন, খেলা তো শুরু হয়ে গিয়েছে, খেলা চলতে থাকবে। তবে মমতা এই প্রথমবার বললেন না যে ৫ বছরের মেয়াদ সম্পূর্ণ করতে পারবে না মোদী সরকার। আগেও একাধিকবার বলেছেন। কিন্তু শুক্রবার যখন তিনি সেই কথাটা বলেছেন, তখন পাশে বিরোধীদের ইন্ডিয়া জোটের দুই গুরুত্বপূর্ণ নেতা ছিলেন, যারা এবারের লোকসভা নির্বাচনে নিজেদের রাজ্যে বিজেপিকে ধাক্কা দিয়েছেন। সেই উদ্ধবের হয়ে আসন্ন বিধানসভা নির্বাচনে প্রচার করতে আসবেন বলেও জানিয়েছেন মমতা। তিনি দাবি করেন যে উদ্ধবদের থেকে শিবসেনার আসল প্রতীক কেড়ে নেওয়া হয়েছে। তাতেও দমে যাননি উদ্ধবরা। একেবারে বাঘের বাচ্চার মতো উদ্ধব লড়াই করেছেন বলে প্রশংসা করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূলের সুপ্রিমো, যিনি মুকেশ আম্বানির ছেলে অনন্তের বিয়েতে যোগ দেওয়ার ফাঁকে শরদ পাওয়ারের সঙ্গেও দেখা করেন। বর্ষীয়ান রাজনীতিবিদের সঙ্গে সাক্ষাতের পরে মমতা বলেন, শরদ পাওয়ারজির সঙ্গে অত্যন্ত ফলপ্রসূ আলোচনা হল। আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করলাম। বিভিন্ন সাম্প্রতিক ইস্যু নিয়ে কথা হয়েছে আমাদের। উন্নত এবং জোটবদ্ধ ভারতের জন্য আমাদের যে ভাবনাচিন্তা আছে, সেটা নিয়েও কথা হয়েছে। একসঙ্গে আমরা গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতার মূল্যবোধ বজায় রাখার বিষয়ে প্রতিজ্ঞাবদ্ধ। সাধারণ মানুষ যাতে ভালো থাকেন, তা নিশ্চিত করতেও আমরা বদ্ধপরিকর।